গাইস, আজকের ভিডিওতে দেখাবো আমি যেসব সংখ্যার শেষে পাঁচ আছে, অর্থাৎ পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। দেখো এর স্কোয়ারগুলো খুব ইজিলি বের করে দিচ্ছি। দেখো পাঁচের স্কোয়ার কত? পঁচিশ, সবাই জানি। তাহলে পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ।
একের পরের সংখ্যা হচ্ছে দুই, দুইয়ের সাথে এক যদি গুণ করি দুই এককে দুই, তাহলে পনেরো স্কোয়ার হচ্ছে দুশো পঁচিশ। সেম প্রসেসে আমরা জানি পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, দুইয়ের পরের সংখ্যা হচ্ছে তিন, তিন দুগুণে ছয়, পঁচিশের স্কোয়ার হচ্ছে ছশো পঁচিশ। সেম প্রসেস পঁয়ত্রিশ, একদম ইজিলি পঁচিশ। তিনের পরের সংখ্যা হচ্ছে চার, তিন চারি বারো, পঁয়ত্রিশের স্কোয়ার হচ্ছে বারোশো পঁচিশ। চারের পরের সংখ্যা হচ্ছে পাঁচ, চার পাঁচা কুড়ি, আর পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, একদম খুব ইজি। পাঁচের পরের সংখ্যা হচ্ছে ছয়, পাঁচ ছক তিরিশ, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ। সেম প্রসেস। ছয়ের পরের সংখ্যা হচ্ছে সাত, ছ সাতে বিয়াল্লিশ, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ। সেম। সাতের পরের সংখ্যা হচ্ছে আট, আর আটের সাথে সাত যদি গুণ করি সাতাশটা ছাপ্পান্ন, আর পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ। সেম। আটের পরের সংখ্যা হচ্ছে নয়, আট নাম বাহাত্তর, আটের সাথে নয় গুণ করলাম বাহাত্তর, এর পঁচিশ বসিয়ে দিলাম। সেম। নয়ের পরের সংখ্যা হচ্ছে দশ, ন দশকে নব্বই, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ। Thank you for watching.